বলছেন রাম রাজ্য প্রতিষ্ঠা করবেন, এই TRIPURA রাজ্যকে নাকি তারা একেবারে এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA মডেল TRIPURA নিয়ে যাচ্ছেন। যদি তাই হয়ে থাকে, মানুষ তো এমনি এমনিতেই ভোট দেবে আপনাদেরকে। আপনারা তো প্রচার করার দরকার নেই। মানুষ তো রাত অর্ধেক থেকে লাইনে দাঁড়িয়ে লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত, নগর পঞ্চায়েত ভোট দেন আপনাদেরকে। কিসের ভয়? আজকে পায়ের তলার মাটি যত আজকে চলে যাচ্ছে, তত বিরোধীদের, শুধু বিরোধী না, তাদের দলের ভিতরে যারা সত্য কথা বলছে তাদের উপর আজকে এই আঘাত নেমে আসছে। এইভাবে চলবে? এইভাবে চলতে পারে না, চলবে না। পৃথিবীতে কোন কালে কোন প্রান্তে স্বৈরাচারীরা, হ্যাঁ, একবার দুবার হয়তোবা চলে, তিনবার হয় না। এই TRIPURA রাজ্যের মধ্যেও লাল ঝান্ডার নেতৃত্বে কৃষক সভা, ক্ষেত মজুর, গণমুক্তি পরিষদ, সিপিআইএম, বামফ্রন্ট যে জনগণকে ধোঁকা দিয়ে এই TRIPURA রাজ্যে আর এস এস ভারতীয় জনতা পার্টি আমাদের গণতান্ত্রিক অধিকার, অর্থনৈতিক অধিকার, কাজের অধিকার, সম্পত্তির অধিকার, কথা বলার অধিকার, ভোট দেওয়ার অধিকার, আমাদের ছেলে মেয়েদের, সন্তান সন্ততিদের শিক্ষা পাওয়ার অধিকার, এগুলো কেড়ে নিয়ে যাচ্ছে। সেই অধিকার পুনরুদ্ধার করার জন্য তৈরি হচ্ছি আমাদের সারা ভারত কৃষক সভা। কৃষক মানে আমাদের দেশের অন্নদাতা। স্বাধীনতার আটাত্তর বছর বাদেও দেশের সরকার কি কেন্দ্র কি রাজ্য এদের দাবি না শুনলেও এই কৃষকরা একদিকে নিজের পরিবার সংসার।